ধৈর্য ধরে যারা ভিডিওটা শুনবেন তারা বুঝতে পারবেন বিষয়টি, অন্যরা কিন্তু বুঝতে পারবেন না। তো আজকে যেটা দেখাচ্ছি, দেখুন গাছটি, এটি একটি ছোট আকারের গাছ। এই গাছটির নাম হচ্ছে ভূতরাজ গাছ, ঠিক আছে? এই ভূতরাজ গাছ আর এই একটি মাদুলি, এই দুটো জিনিস দিয়ে কি করা যায় আপনাদেরকে আমি সেটা বলবো। কি করবেন, এই গাছ একটি জোগাড় করবেন। এই গাছ হচ্ছে ম্যাচিওর গাছ জোগাড় করতে হবে আপনাকে। নার্সারিতে এখন বিক্রি হয় ব্যবসায়িক কারণে, তো নার্সারি থেকে আপনারা কিনতে পারেন। সেক্ষেত্রে কিনে যদি একটু বড় সাইজের পান তাহলে কিন্তু কাজ হবে, নচেত হবে না। একটু বড় সাইজের গাছ থেকে যদি আপনারা গ্রামে গঞ্জে যাদের বাড়ি, তারা কিন্তু এর শিকড় সংগ্রহ করতে পারবেন। কি হয় এই গাছের ভয়ানক কাজ, মারাত্মক লেভেলের এই গাছের কাজ। ভূতরাজ গাছের শিকড় যদি এক কর মতন, মানে এইটুকু সাইজের হলেই হবে, এই শিকড় যদি আপনারা ধারণ করে রাখেন একটা মাদুলির মধ্যে ভরে, এইরকম রূপো হতে পারে মাদুলিটা বা তামার হতে পারে, আপনারা যদি মাদুলির মধ্যে ভরে গলায় ধারণ করে রাখেন বা হাতে ধারণ করে রাখেন, এই যে আমরা শুনি যে আমার ওপরে পিশাচ চালান হয়েছে, ভূত চালান হয়েছে, জিন চালান হয়েছে, এই তান্ত্রিক ক্ষতি করতে চাইছে, ইনি বোধহয় আমার ক্ষতি করে, এই যে এত কিছু, সব সমস্যার একটাই সমাধান। বা আমাকে ভূত প্রেত জিন আমার উপরে ঘুরছে, এই ভূতরাজ গাছের শিকড় যে কি ভয়ানক লাভকারী, মানে আপনাদের উপকার করবে ধারণা করতে পারছেন না। এর এক কর মতন শিকড় নেবেন, একটি মাদুলির মধ্যে ভরবেন। ভরার আগে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চন্দন বাটা একটু লাগাবেন শিকড়টাতে। সর্বপ্রথম গঙ্গা জলে ধুয়ে নেবেন শিকড়টিকে, একটু চন্দন বাটা লাগাবেন। শনি বা মঙ্গলবারে কাজটি করবেন। তারপরে ইষ্ট দেবতার কাছে যাবেন। আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে বক্সে আমি কমেন্টেও দিয়ে দেবো, একটা মন্ত্র দিয়ে দেবো। সেই মন্ত্রটা আপনারা জপ করবেন একশো আটবার, দিয়ে শিকড়টাকে জাগরণ করবেন। সেটা অবশ্যই তাড়ার বীজ, সেই বীজ মন্ত্র জপ করে আপনারা শিকড়টা মাদুলিতে ভরে যে মোম গলিয়ে আপনারা কিন্তু সিল করে দেবেন। সেক্ষেত্রে শিকড়টা তাড়াতাড়ি শুকোবে না, অনেক দিন কিন্তু শিকড়টা রাখা যায়। এই শিকড় যতদিন আপনার গলাতে আছে বা হাতে আছে বা কাছে আছে, আপনার উপরে কোনো রকম প্রয়োগ যারা করবে সেটা তো কাজ হবেই না, উল্টে এইরকম কাজ দেখা গিয়েছে যে কোনো ব্যক্তিকে যদি ভূতে ধরে থাকে বা তার উপরে কোনো অশুভ শক্তি হাবি হয়ে রয়েছে, আপনি যদি তাকে স্পর্শ করেন, দিয়ে তিনবার আপনার ইষ্টের বীজ জপ করেন, তো ভূত প্রেত তার কাছ থেকে অবধি পালাবে। মানে এর এতটাই ক্ষমতা। তো এই ভূতরাজ গাছ সম্পর্কে একটু বলে রাখি, এই ভূতরাজ গাছ এটা কিন্তু খুব ক্ষতিকারক একটি গাছ। এই গাছের আশেপাশে যদি, ম্যাচিওর গাছের আশেপাশে যদি কোনো পশু পাখি যায়, সে কিন্তু এফেক্টেড হতে পারে। আপনি যদি এই গাছের পাতাতে হাত দেন, সে কিন্তু সেক্ষেত্রে চুলকোবে এবং সেই চুলকানি সাত আট দিন অবধি থাকতে পারে। কিন্তু এর শিকড়ে বা ডালে কোনো অসুবিধা নেই, বা অল্প বয়সের গাছগুলো হলেও খুব একটা ক্ষতি করে না। কিন্তু ম্যাচিওর গাছগুলোতে কিন্তু খুব বিষাক্ত। এর নিচে শ্বাস প্রশ্বাস নিলে মানুষ অনেক রকম সমস্যার সৃষ্টি হয়, মানুষের রোগবাগের সৃষ্টি হতে পারে। তাই জন্যে এই গাছ যেখানে থাকে সেই গাছের একটা যে রেডিয়েশান তৈরি হয় আশপাশ দিয়ে কিন্তু অনেক মানুষ যাতায়াত করে না। কিন্তু এই গাছের অনেক তান্ত্রিক গুণাবলী রয়েছে, ভালো খারাপ অনেক রয়েছে। খারাপটা তো আমি বলবোই না, খারাপটা আমি জানি, এই গাছ দিয়ে অনেক খারাপ কাজও করা যায়, সেটি বলবো না। কিন্তু আপনাদের এই গাছটির শিকড়, এক কর মতন শিকড় আপনারা ধারণ করে কি করে নিজেদের সমস্যা থেকে মুক্তি পাবেন সেটুকুই বলবো। খারাপ কোনো প্রয়োগের কথা আমি বলিনি আমার চ্যানেলে বা বলবো না, কারণ তন্ত্র সেই জন্যে নাই। তন্ত্র হচ্ছে আমাদের সচেতনতাকে বৃদ্ধি করে এবং তন্ত্র জীবের কল্যাণ সাধন করে। তো শুধুমাত্র আমি সেইটুকুই বলবো, অহেতুক কোনো বিষয় নিয়ে তন্ত্র নিয়ে আমি বলি না, নিজেও করি না, এসবের মধ্যে থাকি না, এগুলো উচিতও নয়। তো এই কাজটি আপনারা শনি মঙ্গলবারে করবেন। বীজ মন্ত্রটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর কোনো ব্যবসায়ীর কাছে গিয়ে এই শিকড়ের যদি খোঁজ করেন, তারা কিন্তু অনেক দাম চাইতে পারে, পাঁচশো টাকা, হাজার টাকা। সেক্ষেত্রে সাবধান থাকবেন। এরকম একজন লোককে খুঁজুন যিনি পঞ্চাশ টাকা, ষাট টাকা দিয়ে এই গাছের একটা শিকড় একটুখানি আপনাকে দেবে। বা আপনি নিজে যদি গ্রামের দিকে বাড়ি হয়, নিজে জোগাড় করার চেষ্টা করুন। সাইড থেকে গর্ত করে নিয়ে শিকড়টা একটুখানি কেটে নিলেন আপনি, কেটে নিয়ে চন্দন ওই গঙ্গা জল দিয়ে ধুয়ে চন্দন লেপন করে বীজ মন্ত্র জপ করে বিধিপূর্বক আপনি যদি ধারণ করেন, হান্ড্রেড পারসেন্ট এটাতে কিন্তু আপনি উপকার পাবেন। এটি কিন্তু পরীক্ষিত একটি উপায় বা টোটকা বলতে পারেন। আমি অনেক দিন থেকেই বলবো ভাবছিলাম, কিন্তু আমার কাছে এই মুহূর্তে এই গাছ নেই, তাই আমি অনলাইন থেকে ছবি ডাউনলোড করে অন্য একটা ফোনে ট্রান্সফার করে আমি কিন্তু দেখাচ্ছি গাছটা, যাতে আপনারা বুঝতে পারেন কেমন দেখতে হয়। গাছটা কিন্তু এরকম দেখতে হয়, ঠিক আছে? তো এই প্রয়োগটি আপনারা করুন, নিশ্চিত ভূত পিশাচ যা কিছু চালান হবে আপনার বিরুদ্ধে বা যা কালো জাদু, বান, জাদুটোনা ইত্যাদি তুকতাক কোনো কিছু কিন্তু আপনার উপর কাজ হবে না বা প্রয়োগ হবে না। আগের দিনও এরকম একটা ভিডিও আমি বলেছি, পাশাপাশি এটি কিন্তু আরেকটি কিন্তু অন্যতম উপায়। ভূতরাজ গাছটির নাম মনে রাখবেন, এখন ব্যবসায়িক কারণে অনেক নার্সারিতে এই গাছ পাওয়া যাচ্ছে, সেখান থেকেও আপনারা ছোট গাছ কিনে এনে গাছটিকে একটু বড় করে পরে শিকড়টি নিচ পাশ থেকে তুলে সংগ্রহ করতে পারেন। কারণ একদম ছোট গাছের যেহেতু টেম্পার কম, সেক্ষেত্রে কতটি রেজাল্ট পাবেন সেটি বলা মুশকিল। তাই ম্যাচিওর গাছের শিকড় হলে ভালো হয়। ম্যাচিওর মানে আমি দশ বারো বছরের গাছের কথা বলতে চাইছি না, একটু মোটামুটি পুষ্ট হয়েছে এরকম গাছের, ঠিক আছে। তো ভিডিওটি সকলকে শেয়ার করে দেবেন, আপনাদের মতামত থাকলে জানাবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।